আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আপনার পাশে থাকবে। আমি যতবার এসেছি আমাকে কথা দিয়েছে, আমরা শিক্ষিত, আমরা শিক্ষিত জনকে চিনি। বারবার ওনার নাতি ছাত্র হিসাবে আমাকে বলেছেন, আমি যেহেতু আপনার প্রতিনিধিত্ব করি, আমি সকল রাস্তার আগে আমার বাবার বাবা সেই শিক্ষকের বাড়ির ছোট্ট একটি রাস্তা আপনি করে দিবেন। আমার বাড়ির কাঁচা রাস্তা আমার কাছে, আমি ওই রাস্তা করার আগে কখনোই যাব না। সেই রাস্তাটি অবশ্যই করবেন, শুধু আমার বাবার প্রতি সম্মান রেখে। সর্বোপরি বাগের বাড়ির মাঠ, বাগের বাড়ির ঐতিহ্য আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আপনার পাশে থাকবে। আমি যতবার এসেছি আমাকে কথা দিয়েছে, আমরা শিক্ষিত, আমরা শিক্ষিত জনকে চিনি, আমরা আদমজনকে চিনি। অতীত ঐক্যবদ্ধ ছিলাম ভুল পথে, আর ভুল নয়, শিক্ষিত জনগোষ্ঠী আদম ভাইয়ের সাথে থাকবে। সেই প্রেক্ষাপটে এ পর্যায়ে বক্তব্য রাখবেন সারা বিশ্বের পরিচিত মুখ, আমাদের প্রাণপ্রিয় নেতা জননন্দিত জনতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান। আমি আমার প্রিয় নেতাকে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
ভাই, সামনে যারা আছে একটু পিছিয়ে জায়গা দেন, জুম করে নেবেন ভাই, প্লিজ।